লাম সুজন ত্রিপুরা নিউজ এট নি ক ককবারও কক্টমাও নংলগি তঙ্গ অনিতা নামকমানী কক্টমার ত্রিপুরা পিপল পার্টি বুখক সঙ্গ্রংল রে রগনি জবানো কেবুঙ্গ সামু খাইমানীন মেতাকা নিঃসানে বংলাদেশ হাইকর্ট কমিশন আগরতলা ত্রিপুরা কক সানাবি ফাই শকাইজা ত্রিপুরা পিপল পার্টি ইন্টারনেটনি বিসংতই বাংলাদেশ রস্রং র সাক নাঙ্গি খ্লাইজাকমানী তৈ শিলাই কগী বুথার জমানী কোরকচা রস্রবনতই কক সানাবি ফাই শকপালেজা

সংরক্ষণ নিয়ে কোনো কথা বলছি না ওদের সংরক্ষণ কি ধরনের হবে কটা কি সিস্টেমে থাকবে ওদের আভ্যন্তরীণ ব্যাপার কিন্তু একটা দেশে ছাত্ররা গণতান্ত্রিক আন্দোলন করছে সেই আন্দোলনের উপর রাষ্ট্র যেভাবে পুলিশ নামিয়ে মিলিটারি নামিয়ে সশস্ত্রভাবে তাদের উপর হামলা করছে তাদেরকে মারধুর করা হচ্ছে ক্যাম্পাসগুলোতে ঢুকে আর মিলিটারিরা দখল করে নিচ্ছেন ক্যাম্পাস ছাত্রদেরকে এমনভাবে হয়রানির শিকার হতে হচ্ছে সেখানে সেই ধরনের একটি মানে ব্যাপক মানে যে স্বৈরাচারিতা সেই স্বৈরাচারিতাকে বিরোধিতা করে আমরা ছাত্র আন্দোলনের উপর এই ধরনের নৃশংস যে অত্যাচার এবং অমানবিক যে আক্রমণ সেই আক্রমণের বিরোধিতা করে আজকে আমরা অবিলম্বে সেই রকমের আক্রমণ বন্ধ করে ছাত্রদের পাশে থাকার এক মেসেজ আমরা দেওয়ার লক্ষ্যে আজকে আমরা বাংলাদেশ হাই কাছে এসেছি আমরা একটি মেমোরান্ডাম আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে দিতে যাচ্ছি হাই কমিশনারের মারফত